দেখুন গুজিয়াগুলো চিনির শিরাতে দেওয়ার পর কত সুন্দর লাগছে দেখতে। আর গুজিয়াটা মুচমুচে খাস্তা হয়েছে কিনা তোমাদেরকে একটা আমি ভেঙে দেখাচ্ছি। নমস্কার বন্ধুরা, বিন্দাস কুকে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি তোমাদেরকে দোকানের মতো মুচমুচে রসালো গুজিয়া তৈরি করে দেখাবো। আর এই গুজিয়া খেতে খুবই ভালো লাগে আর বানানো খুবই সহজ, যে তোমরা একবার দেখলে তৈরি করে নিতে পারবে। তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে যাবে। গুজিয়া তৈরি করার জন্য প্রথমে আমি একটা ডো তৈরি করে নেব। এর জন্য এরকম ছোট বাটি দু বাটি ময়দা আলাদা করে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু লবণ, আর দিয়ে দেবো 4 থেকে 5 চামচের মতো সাদা তেল। আপনারা তেলের জায়গায় ঘিও ব্যবহার করতে পারেন। এবার আমি ময়দাটাকে ভালো করে মিশিয়ে একটা ময়াম তৈরি করে নেব। ময়দাটাকে ভালো করে মেখে ঠিক এরকম একটা ময়াম তৈরি করে নিয়েছি। এবার আমি এর মধ্যে অল্প অল্প জল দিয়ে ভালো করে মেখে একটা ডো তৈরি করে নেব। ময়দাটাকে কিন্তু অবশ্য ভালো করে মাখবেন, আর যত ভালো করে মাখা হবে ময়দাটা, গুজিয়াটা কিন্তু ততটা মুচমুচে আর খাস্তা হবে। আমি এখানে অল্প অল্প জল দিয়ে মেখে একটা ডো তৈরি করে নেব। একসঙ্গে বেশি জল দেব না, তাহলে ডোটা নরম হয়ে যাবে। ময়দাটাকে ভালো করে মেখে ঠিক এরকম একটা শক্ত ডো তৈরি করে নিয়েছি। এবার আমি এটাকে 10 থেকে 15 মিনিটের মতো রেস্টে রেখে দেবো। এবার আমি গুজিয়ার জন্য একটা পুর তৈরি করে নেব। এর জন্য উনুনে বসিয়ে দিচ্ছি কড়াই, আর দিয়ে দেবো 2 থেকে 3 চামচের মতো ঘি।
ঘিটাকে হালকা একটু গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা ফেটানো এলাচ, কাঠবাদাম কুচি আর কাজু বাদাম কুচি আর কিশমিশ কুচি। এবার আমি এগুলোকে হালকা একটু ভেজে নেব। ড্রাই ফ্রুটগুলোকে হালকা একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ বাটি মতো সুজি, দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এবার আমি এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। সুজিটাকে হালকা একটু ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 4 চামচ মতো গুঁড়ো দুধ। এবার গুঁড়ো দুধটাকেও ভালো করে মিশিয়ে নেব। সুজিটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু জল। এবার আমি ভালো করে মিশিয়ে একটু রান্না করে নেব। সুজিটাকে ভালো করে রান্না করে ঠিক এরকম একটা ঝুরঝুরে পুর তৈরি করে নিয়েছি। এবার আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। ডোটাকে 15 মিনিটের মতো রেস্টে রেখেছি। এবার আমি এগুলোকে আরেকবার ভালো করে মেখে নেব। ডোটাকে ভালো করে মেখে নিয়েছি। এবার আমি গুজিয়াগুলো তৈরি করে নেব। এর জন্য এখান থেকে ছোট একটা লেচি কেটে নিচ্ছি। এবার আমি এটাকে রুটির মতো করে বেলে নেব। রুটিটাকে ঠিক এরকম পাতলা করে বেলে নিয়েছি। আর এইভাবে করে আমি সব রুটিগুলো বেলে নেব।
সব রুটিগুলোকে পাতলা করে বেলে নিয়েছি। এবার আমি একটার উপরে একটা সব রুটিগুলো বসিয়ে নেব। আর বসানোর আগে আমি এর মধ্যে একটু সাদা তেল মেখে নিচ্ছি। তেলটাকে ভালো করে মেখে নিয়েছি। এবার এর মধ্যে অল্প একটু কর্নফ্লাওয়ার ছিটিয়ে দেব। এবার এই কর্নফ্লাওয়ারটাকেও আমি ভালো করে মেখে নিচ্ছি। কর্নফ্লাওয়ারটাকে ভালো করে মেখে নিয়েছি। এবার এর উপরে আরেকটা রুটি বসিয়ে নেব। আর এইভাবে করে আমি পরপর সব রুটিগুলো বসিয়ে নেব। তেলটা মেখে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এবারে এটাকেও ভালো করে মেখে নেব। কর্নফ্লাওয়ারটা মেখে নিলাম। এবার এর উপরে আবারও বসিয়ে দিচ্ছি রুটি। সব রুটিগুলোকে পরপর বসিয়ে নিয়েছি। এবার আমি এটাকে একটা রোল করে নেব। রুটিটাকে রোল করে নিয়েছি। এবার আমি হালকা হাতে চেপে চেপে রুটিটাকে মুড়িয়ে নেব। রুটিটাকে মুড়িয়ে নিলাম। এবার আমি এটাকে ছোট ছোট করে পিস করে নেব। রোলটাকে পিস পিস করে কেটে নিয়েছি। আর দেখুন কত সুন্দর লেয়ার এসছে। এবার আমি এটাকে লুচির মতো করে বেলে নেব। লুচির মতো করে বেলে নিলাম। এবার এর ওপরে দিয়ে দেবো পুর।
পুরটা দেওয়ার পর এবার আমি ভালো করে মুখটাকে বন্ধ করে নেব। মুখটাকে বন্ধ করে নিয়েছি। এবার আমি এটাকে একটা ডিজাইন করে নেব। দেখুন গুজিয়াটা দেখতে কত সুন্দর হয়েছে। আর এইভাবে করে আমি সব গুজিয়াগুলো তৈরি করে নেব। সব গুজিয়াগুলো তৈরি করে নিয়েছি। এবার আমি এগুলোকে তেলে ভেজে নেব। ভাজার জন্য কড়াইয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। আর তেলটাকে আমি হালকা গরম করে নেব, বেশি গরম করব না। তেলটাকে হালকা গরম করে নিয়েছি। এবার আমি গুজিয়াগুলো ভেজে নেব। আর গুজিয়াটা হালকা একটু ভেসে উঠলে আমি উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন গুজিয়াটা হালকা একটু ভেসে উঠেছে। এবার আমি এগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। আর গুজিয়াটা ভাজার সময় কিন্তু চুলার আঁচটাকে কমিয়ে রাখতে হবে, নয়তো গুজিয়াগুলো পুড়ে যাবে আর মুচমুচে আর খাস্তা হবে না। গুজিয়াগুলো হালকা বাদামি কালার করে ভেজে নিয়েছি। এবার আমি এগুলোকে নামিয়ে নেব। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। আর এইভাবে করে আমি সব গুজিয়াগুলো ভেজে নেব।
পরের গুজিয়াগুলোকেও হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। এবার আমি গুজিয়ার জন্য একটা শিরা তৈরি করে নেব। এর জন্য এখানে দিয়ে দিচ্ছি এক বাটি চিনি আর দিয়ে দেবো হাফ বাটি জল। এবার আমি চিনিটাকে ভালো করে গলিয়ে একটা শিরা তৈরি করে নেব। চিনিটাকে ভালো করে গলিয়ে ঠিক এরকম ঘনত্ব শিরা তৈরি করে নিয়েছি। এবার আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। চিনির শিরাটাকে হালকা একটু ঠান্ডা করে নিয়েছি। এবার আমি গুজিয়াগুলো চিনির শিরার মধ্যে একটু চুবিয়ে নেব। দেখুন গুজিয়াগুলো চিনির শিরাতে দেওয়ার পর কত সুন্দর লাগছে দেখতে। আর এইভাবে করে আমি সব গুজিয়াগুলো চিনির শিরার মধ্যে চুবিয়ে নেব। আর গুজিয়াটা মুচমুচে খাস্তা হয়েছে কিনা তোমাদেরকে একটা আমি ভেঙে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। আজকে আমি তোমাদেরকে খুব সহজে গুজিয়া তৈরি করে দেখেছি। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।